মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করছি, আপনি বলুন রায়ের কোন অংশে লেখা আছে, আমাকে এনে দেন।
রাজ্য সরকার এই বিগত এক দশকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে এই ধর্মের ভিত্তিতে, এবং যার ফলে হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে।
ওবিসি মামলার জন্য নিয়োগ দেওয়া যাচ্ছে না এটা বলে পিছিয়ে দিয়ে দিয়ে ওই ভোটের আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে বলবো দেখো এত হাজার আমি বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, আমাকে এবার ভোট দাও। কি লেখা আছে জাজমেন্টে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একজন ভারতীয় নাগরিক তিনি ধর্মচারণ করতে চান, সেই ক্ষেত্রে পুলিশ এসে বলতে পারে না যে না তুই এই ধর্ম পালন করতে পারবি না। মমতা ব্যানার্জি কিভাবে আইন তৈরি করতে হয় তা জানে। দায়িত্ব নেবেন ভোট চেয়ে মমতা ব্যানার্জি, তারপরে আপনি দুর্নীতি করবেন, দিয়ে বলবেন সব জানে ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্য।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন, আপনি জৈন হতে পারেন, এবং আপনার মধ্যে ধর্মনিরপেক্ষ সত্তাও থাকতে পারে। কিন্তু সমস্যাটা হলো, আপনি যখন আপনার ধর্মনিরপেক্ষ সত্তা প্রকাশ করবেন তখন আপনি আপনার নিজের ধর্মের বিরোধী। অর্থাৎ আপনি যদি হিন্দু হন, ধর্মনিরপেক্ষ সত্তা প্রকাশ করলে আপনি হিন্দু বিরোধী। আপনি যদি মুসলমান হন, তাহলে ধর্মনিরপেক্ষ সত্তা প্রকাশ করলে আপনি মুসলমান ধর্মের বিরোধী। এই যে মারাত্মক প্রবণতা, অর্থাৎ ধর্মের রাজনীতি আমাদের পশ্চিমবাংলায় এসেছে এই মুহূর্তে, তার ফলাফল কতটা মারাত্মক এ বিষয়ে আমরা আলোচনা করব। এবং এই সত্তার আমদানি, মানে এই রাজনীতির আমদানি কারা করেছেন, কারা দায়ী, আমরা এই বিষয়ে জানবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম স্যার। bibidho news এ আপনাকে স্বাগত।
নমস্কার আপনাকে।
এই যে ধর্ম নিরপেক্ষ হলেই সে তার নিজের ধর্মের বিরোধী, এই প্রবণতা আমাদের রাজ্যের পক্ষে আগামী দিনে কতটা মারাত্মক বলে আপনার মনে হয়?
দেখুন, প্রথমেই ধর্ম নিরপেক্ষ হলেই তিনি ধর্মবিরোধী হবেন, এই জিনিস জানা বোঝার আগে প্রথমে বুঝতে হবে ধর্ম নিরপেক্ষতার অর্থ কি। ধর্ম নিরপেক্ষতার অর্থ এই নয় যে হিন্দু বললে একবার মুসলিম বলে দিতে হবে তাহলে ধর্মনিরপেক্ষ বেশ শোনাবে, বা মুসলিম বললে তারপরে হিন্দু বলে দিতে হবে, বা রবীন্দ্রনাথ বললে তার সঙ্গে নজরুলটা জুড়ে দিতে হবে, একদম নয়। ধর্মনিরপেক্ষ আমাদের যে সাংবিধানিকভাবে যে ধর্মনিরপেক্ষতার যে কনসেপ্ট, সেটা হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনোই নির্ণায়ক শক্তি হবে না। রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না, রাষ্ট্র কোনো রাষ্ট্রীয় ধর্ম থাকবে না, রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনোই নির্ণায়ক হবে না। অর্থাৎ আইন তৈরির ক্ষেত্রে, প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ধর্ম কখনোই নির্ণায়ক, এই এই অংশটি মুসলিমরা পাবে, এই আইনের ফলে এটা হিন্দুরা পাবে, এই রকমভাবে প্রভেদ সৃষ্টিকারী কোনো আইন তৈরি করা যাবে না বা প্রভেদ সৃষ্টিকারী কোনো এক্সিকিউটিভ ডিসিশন নেওয়া যাবে না।
এটা হলো ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট। অর্থাৎ ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হবে না। এর সঙ্গে ধর্ম বিরোধিতার কোনো সম্পর্ক নেই। একজন ধর্মনিরপেক্ষ মানুষ, ধর্মনিরপেক্ষতার কনসেপ্টকে যিনি অ্যাডহার করেন সেরকম মানুষ ধার্মিক হবে হতে পারেন, আবার ধর্মে বিশ্বাস নাও রাখতে পারেন। ফলে সেটা সম্পূর্ণ ধর্ম একজন মানুষের নিজস্ব বিষয়। ধর্ম মানে কি? ধারণ করার ক্ষমতা। এই যে ধরুন ধর্ম, এবার ধরুন এই যে হিন্দু মুসলিম মানে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, সনাতনে সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ, এই যে মানুষের যে ধরুন বিশ্বাস, সেটা একেবারে তার নিজস্ব বিষয়, এর সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এটাই হলো মূল ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট। কিন্তু আমরা কি করছি, আমরা সাধারণভাবে সেটাকে গুলিয়ে ফেলে যে ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে সেটা হচ্ছে হয় তিনি ধর্মবিরোধী, তাকে সেটাকে সেই তকমা দেওয়া হবে, না হলে তাকে বলা হবে যে তুমি অমুক ধর্মাবলম্বী মানুষ বা তুমি অমুক ধর্মাবলম্বী মানুষ। একদমই ধর্ম, আপনি যদি ধর্মকে অবলম্বনও করেন, আপনি যদি ধার্মিক মানুষও হন, তার সঙ্গে আপনি যদি ধর্মনিরপেক্ষতার কনসেপ্টকে আপনি আপহেল্ড করতে চান, তার কোনো বিরোধিতা নেই। আমাদের সংবিধান বর্ণিত ধর্মনিরপেক্ষতার অর্থ হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক হবে না। তার মানে এই নয় যে প্রতিটি নাগরিকের নাগরিক ধর্মহীন হবে বা ধর্মবিরোধী হবে বা তারা কোনো ধর্ম পালন করবেন না, একদমই না। রেদার আমাদের সংবিধান যদি পড়েন তাহলে বলা আছে যে এই যে ধর্ম পালনের যে অধিকার, সেটাকে মৌলিক অধিকার বলে বর্ণিত হয়েছে। অর্থাৎ একজন মানুষ চাইলে তিনি তার যে ধর্ম পালন করার ক্ষেত্রে রাষ্ট্র কখনোই প্রতিবন্ধকতা তৈরি করবে না। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা কনসেপ্ট, এটা হচ্ছে আমাদের সংবিধান। এটা দেখুন, আমাদের সংবিধানের সংবিধান বর্ণিত যে মৌলিক অধিকারগুলো, সেগুলো এই অর্থে দেখবেন যে বেসিক্যালি সেখানে রাষ্ট্র কোনো প্রতিবন্ধকতা তৈরি করবে না। এক্ষেত্রে ধর্মচারণের ক্ষেত্রে একজন মানুষ, ধরুন একজন ভারতীয় নাগরিক, তিনি ধর্মচারণ করতে চান, সেই ক্ষেত্রে পুলিশ এসে বলতে পারে না যে না তুমি এই ধর্ম পালন করতে পারবে না, বা রাষ্ট্র কোনো আইন তৈরি করে বলতে পারে না না তুমি এই ধর্ম পালন করতে পারবে না। তাহলে ভারতবর্ষের মানুষ তারা ধার্মিক হতে পারেন, তারা ধর্মে বিশ্বাস করতে পারেন, তার সঙ্গে ভারতবর্ষের মানুষ যে ভোট দিয়ে যে সরকার তৈরি করবে, যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবে, সেই রাষ্ট্র ব্যবস্থা কখনোই আইন তৈরি করার ক্ষেত্রে বা কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে ধর্মকে নির্ণায়ক করবে না। এটাই হলো ধর্মনিরপেক্ষতা কনসেপ্ট। যাই হোক না কেন, আসলে এগুলো করা হচ্ছে কেন এটা বুঝতে হবে। আসলে এটা করা হচ্ছে তার একটা নির্দিষ্ট কারণ রয়েছে। সেটা কি? কিছু মানুষ যারা রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হয়েছেন কিন্তু তাদের ডেলিভার করার মতো কিছু নেই, তারা কি করছেন? তারা ধর্মকে অবলম্বন করছেন, অবলম্বন করে রাজনীতিটাকে আগিয়ে নিয়ে যেতে চাইছেন। তারা সাম্প্রদায়িক রাজনীতি করতে চান। ফলে কেউ সংখ্যালঘুর সাম্প্রদায়িক রাজনীতি, কেউ সংখ্যাগুরুর সাম্প্রদায়িক রাজনীতি, এই সাম্প্রদায়িক রাজনীতিতে পুষ্ট হয়ে তারা রাজনীতি করতে চান। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। দেখুন, আপনি যদি ধর্মের সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলেন বা আপনি যদি রাষ্ট্রীয় নীতি নির্ধারণে ধর্মকে নির্ণায়ক শক্তি হিসাবে ধরে ফেলেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এই ধর্ম এবং রাষ্ট্রের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়ে যাবে, যেভাবে ধর্ম রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ওই প্রভাব ফেলতে শুরু করবে, সেটা কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা তৈরি হবে। এবং ধর্ম এবং এই রাজনীতি এর মধ্যে যদি আপনি স্পষ্ট রেখাটি না রাখতে পারেন, তাহলে যেটা হবে সেটা ভবিষ্যতের রাজনীতি কিন্তু অনেক কণ্টকময় হবে। আপনাদের প্রত্যেকেই বোঝার চেষ্টা করুন যে ধর্ম, এই যে যে বিশেষ করে তথাকথিত ধর্ম, সেই ধর্ম ব্যবস্থা কিন্তু সেটা রাষ্ট্রীয় যে বর্তমান আধুনিক রাষ্ট্রের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের সঙ্গে সম্পূর্ণ আলাদা একটি ব্যবস্থা। ফলে সেই ব্যবস্থার সঙ্গে এটিকে গুলিয়ে ফেললে পরিচালনা করার ক্ষেত্রে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছেন তারা হয়তো প্রথম প্রথম ভাবতে পারেন যে এটার ফলে আমাদের সহজতর হচ্ছে ক্ষমতায়িত হতে, কিন্তু পরবর্তীতে দেখবেন এটা ঘাড়ে চেপে বসলে না আর ঘাড় থেকে নামাতে পারবেন না। বাঘের পিঠে চেপে বসলে না বাঘের পিঠ থেকে আর নামতে গেলেই না হালুম করে খাবে। আপনারা যারা ভাবছেন, যারা সাম্প্রদায়িক রাজনীতি করে নিজেদের তুষ্ট করতে চাইছেন, যারা রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হতে চাইছেন, তাদের প্রত্যেককে আপনি চেতাবনী বলতে পারেন, সাবধান বাণী বলতে পারেন, তাদের এই সাবধান বাণী দিতে চাই যে আপনারা ভাবতে পারেন যে এই রাজনীতি করে আমরা সহজভাবে ক্ষমতায়িত হব, সহজভাবে ক্ষমতায় চলে যাব, কিন্তু তার পরের পথটি কিন্তু অত্যন্ত কঠিন। ধর্ম একবার ঘাড়ে চেপে বসলে, আপনি যদি রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একবার যদি ঘাড়ে চেপে বসে, তাহলে কিন্তু ওটা ঘাড় থেকে নামাতে পারবেন না।
দেখুন না, এটা হচ্ছে একটা কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রের যারা শাসক দল রয়েছে তাদের একটা মনস্তাত্ত্বিক খেলা। মানে আপনি আপনার ধর্মনিরপেক্ষতার সত্তা প্রকাশ করবেন আপনি হিন্দু হয়ে, আপনাকে হিন্দু বিরোধী বলে দাগিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি নিজে একবার ভাবতে বাধ্য হবেন যে আপনি সত্যি আপনার ধর্মের প্রতি ন্যায় বিচার করছেন কিনা। রাজ্য সরকার এই ধর্ম নিয়ে রাজনীতি, রাজ্য সরকারও কিন্তু পিছিয়ে নেই। এই ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার এই বিগত এক দশকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে এই ধর্মের ভিত্তিতে, এবং যার ফলে হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্য সরকার চাকরি দিতে পারছে না এবং তার জন্য দায়ী করা হচ্ছে এই মামলাকে। স্যার, ওবিসি সার্টিফিকেট মামলা সুপ্রিম কোর্টে চলছে, রাজ্য সরকার চাকরি দিতে পারছে না, মামলা চলছে বলে। এমনকি স্বাস্থ্য দফতরের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তার যিনি চেয়ারম্যান সুদীপ্ত রায়, তিনিও বলছেন যে এই যে কিছুদিন আগে আপনি অবশ্যই শুনেছেন যে এক শিশুর বাবাকে দিয়ে পরিষ্কার করানো হয়েছে বমি, গ্রুপ ডি কর্মীর অভাব এবং এর জন্য নাকি এই ওবিসি মামলা দায়ী, কতটা সত্যি?
একদম আমি বলবো সর্বৈব মিথ্যা। এরা ওই জাজমেন্টটা একবার খুলে একটা লাইন পড়েছে, বেশি পড়তে হবে না, গোটা জাজমেন্ট পড়তে হবে না, জাজমেন্টের রেশিও পার্টটুকু একবার পড়ে নিক। জাজমেন্টের যে নির্দেশ, জাজমেন্টে হয় কি হয়, মামলার ফ্যাক্ট, সেই ফ্যাক্টের উপর ভিত্তি করে উভয় পক্ষের আর্গুমেন্ট, সেখানে জাজমেন্ট যে সাইটেশন হয়েছে সেগুলো পড়তে হবে না অতটা, অনেকটা পড়তে হবে, অতটা ইংরেজিতে পড়তে হবে না। আপনি সেই রেশিও পোর্শনটুকু পড়ে নিন কি লেখা আছে। উল্টে মিথ্যা কথা বলছেন, উল্টে কি লেখা আছে জাজমেন্টে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যে ধরুন এই ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল করার পরেও যারা ওই ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে চাকরি পেয়েছে না, তাদের প্রত্যেকের চাকরি বাঁচিয়ে দেওয়া আছে ওই জাজমেন্ট। এবং যারা ওই জাজমেন্ট ওই ওবিসি সার্টিফিকেটগুলোর সুবিধা নিয়ে অলরেডি সিলেকশন প্রসেসে চলে গেছেন, পাশ করে গেছেন, চাকরি পেয়েছেন, তাদের সার্ভিসে একেবারেই টাচ করা হয়নি, অর্থাৎ তাদের সার্ভিস সুরক্ষিত। কথা জাজমেন্টে বলা আছে। আর জাজমেন্টের কোন অংশে বলা আছে বলুন তো যে রাজ্য সরকার আর কোনো নিয়োগ দিতে পারবে না? সর্বৈব মিথ্যা কথা। আসলে এরা কি চাইছেন দেখবেন আপনি ওবিসি মামলা নিয়ে কি হচ্ছে, আপনাকে আমি দেখিয়ে দিতে পারি। এই দেখুন ওবিসি মামলায় এই অবনী কুমার ঘোষের মামলা দেখছেন, ডিসমিস হয়েছে। এখানে আপনি রাজ্য সরকারের কোনো আইনজীবী দেখতে পাবেন? পাবেন না। রাজ্য সরকার, আপনি দেখবেন যে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ডকে বিড়ম্বনায় ফেলতে হবে, মিথ্যা মামলা, একদম সর্বৈব মিথ্যা মামলা। সেখানে গিয়ে প্রথম দিন এসএলপি দায়ের করেছে, প্রথম দিন হাজির। ইভেন বিচারপতি প্রশ্ন করেছেন যে আপনারা কটা মামলায় এসএলপি প্রথম দিন উইদাউট এনি ক্যাভিয়েট হাজির হন? রাজ্য সরকারকে প্রশ্ন করেছেন, অ্যান্সার দিতে পারেন। সেই মামলায় হাজির হন প্রথম দিন। ওবিসি মামলাটি ডিসমিস হয়ে গেল, হাজির হতে পারলেন না। একটি মামলা, মূল মামলাটি এখনো পর্যন্ত আছে। আর মূল মামলা এলে যেদিন আঠারো তারিখে ডেট থাকে তার আগের দিন গিয়ে মেনশন করে মামলাটিকে এক মাস পিছিয়ে দেওয়া হয়। এইটা হচ্ছে বর্তমানে রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি। উনিশশো তিরানব্বই সালের ওবিসি অ্যাক্ট বামফ্রন্ট আমলে তৈরি, সেই অ্যাক্টের একটি অংশ অসাংবিধানিক ডিক্লেয়ার করেনি কোনো সাংবিধানিক আদালত। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে, দু হাজার বারো সালের ওবিসি আইন তৈরি করেছে। সেই অ্যাক্টের প্রভিশন উল্লেখ করে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে সেটা অসাংবিধানিক। তার মানে কি, মমতা ব্যানার্জি কিভাবে আইন তৈরি করতে হয় তা জানেন না। আচ্ছা, উনিশশো তিরানব্বই সালের আইন থাকার পরে দু হাজার বারো সালে আবার আইন আনার কি প্রয়োজন ছিল?
আচ্ছা, কোনো মুসলিম ধর্মাবলম্বী মানুষ বা কোনো হিন্দু ধর্মাবলম্বী মানুষ কেউ বলেছিল যে এই ক্লাস অফ সিটিজেনকে তুমি তাড়াহুড়ো করে আইডেন্টিফাই করে দাও ওবিসি হিসেবে? কেউ বলেছিল? বলেনি। মমতা ব্যানার্জির কি দরকার ছিল সেটা করা? মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের বামফ্রন্টের তৈরি আইনের উপর ভিত্তি করে ব্যাকওয়ার্ড কমিশনকে দিয়ে সার্ভে করিয়ে, প্রপার সার্ভে করিয়ে তাদের গোষ্ঠীভুক্ত করতেন সেই ক্লাস অফ সিটিজেনকে, কোনো অসুবিধা হতো না। নাম নিতে গিয়ে বেসিক্যালি আজকে তাদের বিড়ম্বনায় ফেললেন এই ওবিসি সার্টিফিকেট। ইভেন আজকেও সঠিকভাবে এই যে ব্যাকওয়ার্ড কমিশনকে দিয়ে সার্ভে করিয়ে আজকের দিনেও সেই গোষ্ঠীগুলোকে অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে, করছেন না, মামলা ডেফার করছেন। উনি ভাবছেন কি এটাকে ডেফার করে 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 ভোট পর্যন্ত নিয়ে যেতে পারলে ভোটের আগে কিছু একটা করব, দিয়ে সেই দিয়ে নাম কুড়িয়ে আমি বেসিক্যালি ভোট পাবো। উনি ভাবছেন এই বলে এই যে ওবিসি মামলার জন্য নিয়োগ দেওয়া যাচ্ছে না এটা বলে পিছিয়ে দিয়ে দিয়ে ওই ভোটের আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে বলবো দেখো এত হাজার আমি বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, আমাকে এবার ভোট দাও, আর তার সঙ্গে ওই ওই বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে বাজার থেকে টাকা তুলে নেবে। এটাকে একেবারে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি চলতে চাইছেন। ও ভান্ডাফোড় করে দেবো ওই স্ক্রিপ্ট অনুযায়ী চলতে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করছি, আপনি বলুন রায়ের কোন অংশে লেখা আছে, আমাকে এনে দেখান, আপনাকে আমি চাইলে এক্ষুনি আমি আপনাকে সেই রায়ের অংশ দেখিয়ে দিতে পারি যে কোথায় লেখা আছে যে ওবিসি মামলায় এই অংশে বলা আছে যে না আপনি দিতে পারবেন না ওবিসি। এই দেখুন ওবিসির মামলা, এই রাজ্য সরকারের করা এসএলপি, সেখানে সমস্ত নথি জমা পড়েছে। এই স্টেট অফ অমলচন্দ্র দাসের এসএলপি, সেখানে সব তথ্য জমা আছে। ফলে এখানে আপনি কোথায় লেখা আছে এই জাজমেন্টের এই অংশে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট দেবেন না বা আপনি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন না, কোথাও কি লেখা আছে? আমাকে দেখাবেন যে এই প্যারাগ্রাফে বলা আছে জাজমেন্টের, যে রাজ্য সরকারের এসএলপিতে বাইশ নম্বর পেজ থেকে শুরু, এই আপনি কোথায় লেখা আছে বলুন, কোন প্যারাগ্রাফে বলা আছে যে আপনি কোনো নিয়োগ দিতে পারবেন না? রাদার উল্টে বলা আছে যে না আপনি যে ওবিসি সার্টিফিকেটগুলো যারা পেয়ে চাকরি পেয়েছে তারা সকলের চাকরি সুরক্ষিত। মিথ্যা কথা বলছে।
স্যার, একদম শেষ প্রশ্নে আসবো। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে শেষ হয়েছে, খুব তাড়াতাড়ি হয়তো রায় ঘোষণা হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এসএসসির তরফ থেকে আসল যে ওএমআর শিট সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কোনো মিরর ইমেজ রাখা হয়নি। এসএসসি অথবা সিবিআই উভয়ই সেগ্রিগেশন করতে পারছে না। রাজ্য সরকারের নিজেদের অপদার্থতার দায় এই মুহূর্তে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে যারা মামলা লড়ছেন, আপনি হতে পারেন, বিকাশবাবু হতে পারেন, সুদীপ্ত স্যার হতে পারেন, আপনাদের ওপর দায় ঠেলে দেওয়া হচ্ছে, উস্কানিমূলক বক্তব্য ছড়ানো হচ্ছে। এটা কতটা ভয়ানক আপনাদের জন্য?
দেখুন, আমি প্রথমেই বলি যে রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড, তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি, তারা তাদের দায়িত্ব কি ছিল? যারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে সেই ফর্ম ফিল আপ করা ব্যক্তিদের মধ্য থেকে কারা যোগ্য, তাদের একেবারে যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করা, মেরিট, তারপরে ইন্টারভিউ নিয়ে মেরিট লিস্ট প্রকাশ করা, সেখান থেকে প্যানেল ওয়েটিং লিস্ট প্রকাশ করা, এই দায়িত্ব ছিল এসএসসি। রাজ্য সরকার আইন তৈরি করেছে, সেই আইনে বলা আছে এসএসসি রেকমেন্ড করবে এবং এই এই পদ্ধতিতে রেকমেন্ড করবে। বোর্ড যদিও মূল আইনে বলা আছে ম্যানেজিং কমিটি তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, কিন্তু বোর্ডকে মাঝখানে দু হাজার আঠারো সালের নিয়মের পরিবর্তন করে বোর্ডকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। তাহলে আমি তর্কের খাতিরে ধরে নিলাম বোর্ডই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, যেটা দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মূল আইনে বলা ছিল ম্যানেজিং কমিটি দেবে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস। তাহলে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কতজনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে বোর্ড সেটা বোর্ড বলতে পারবে। এসএসসি কাদের কাদের রেকমেন্ড করেছে সেটা এসএসসি বলতে পারবে। কিভাবে রেকমেন্ড করেছে, আইন মেনে নাকি আইন ভঙ্গ করে? আইন ভঙ্গ করে কতজনকে দিতে পেরে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, রেকমেন্ডেশন দিয়েছে, সেটা কে বলবে? এসএসসি বলবে। কত কতজনের ইন্টারভিউর মার্কসের ম্যানিপুলেশন রয়েছে এসএসসি বলবে। কতজনের টাইপিং টেস্টের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে এসএসসি বলবে। কতজনকে রেশিও ভায়োলেট করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেটা এসএসসি বলবে। কতজনকে ওএমআর শিটের নাম্বার বাড়িয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এসএসসি বলবে। সেটা যদি না বলতে পারেন, আমরা বলছি তো আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমাদের দায়িত্ব দিয়ে দিন, দিয়ে দেবো, করে দেবো। দায়িত্ব নেবেন ভোট চেয়ে মমতা ব্যানার্জি, তারপরে আপনি দুর্নীতি করবেন, দিয়ে বলবেন সব জানে ফিরদৌস শামীম বিকাশ ভট্টাচার্য। এই কথা বলে আসলে আপনি যেটা করছেন সেটা হচ্ছে আপনার উপর জনগণ যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব দেওয়াটিকে অপমান করছেন।
দেখুন, আদালত তো রায় ঘোষণা করবে তথ্যের ওপর ভিত্তি করে, সেই তথ্য তুলে ধরবে এসএসসি যা তথ্য দিয়েছে বা সিবিআই যা তথ্য দিয়েছে সেই তথ্যের ওপর ভিত্তি করে, এবং সেই তথ্যের উপর ভিত্তি করে যেহেতু রায় হবে, সেই রায়ে যদি চাকরি, আমি চাইছি না চাকরিটা যাক কারো, কারণ যোগ্য যারা তাদের আবেগ জড়িত রয়েছে, সুতরাং তাদের অবশ্যই খারাপ লাগা তো অবশ্যই রয়েছে, কিন্তু এর সঙ্গে আইনজীবীদের কোনো সম্পর্ক আছে বলে অন্তত আমরা মনে করি না, কারণ গোটাটাই এসএসসির দেওয়া তথ্যের উপর নির্ভর করবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
কি পরবর্তীতে হবে সে তো আমরা দেখতেই পাবো। আপাতত বিদায় নিচ্ছি, দেখতে থাকুন bibidho news.
নমস্কার।